রাজ্যে এগুলো করবেন না।
মাগুরার কৃষক আক্কাস খানের উদ্যোগে বিশ্রাম ও সহায়তার ছাউনি স্থাপন। Mohammad Sajjad Hossain, Magura news T V. Magura কৃষকদের প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচাতে ও বিশ্রামের সুযোগ করে দিতে কৃষক বিশ্রাম ও সহায়তা ছাউনি স্থাপন উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুক্রবার পাঁচই জুলাই সকাল দশটায় মাগুরা জেলার আঠারখাদার নালিয়ারাডাঙ্গি গ্রামে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। এই পরিকল্পনা বাস্তবায়ন কারণে প্রতিবন্ধী মোহাম্মদ আক্কাস খান তার সহযোগিতায় মাঠে কৃষিকাজ করার সময় বজ্রপাত থেকে রক্ষায় তৈরি করা হয়েছে এই ঘরটি। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু নাসের বেগ, জেলা প্রশাসক মাগুরা, দেওয়ান আসিফ পেলে এসিল্যান্ড মাগুরা সদর। আরও উপস্থিত ছিলেন বিষ্ণুপদ সাহা, অতিরিক্ত উপপরিচালক কৃষি অধিদপ্তর মাগুরা, মোহাম্মদ তোফাজ্জেল হক, অতিরিক্ত কৃষি অফিসার মাগুরা সদর। এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় কৃষক ও স্থানীয় উদ্যোক্তারা। অনুষ্ঠানের প্রধান অতিথি বলেন, মোহাম্মদ আক্কাস খান যে উদ্যোগ নিয়েছেন এর মাধ্যমে স্থানীয় কৃষক কৃষিকাজের মধ্যে ক্লান্ত হয়ে গেলে এখানে এসে বিশ্রাম নিতে পারবে এবং এখানে সকল কৃষক একত্রিত হয়ে কৃষিকাজের বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিতে পারবে। পরিশেষে কৃষি উদ্যোক্তাদের এই ধরনের ভালো কাজের আহ্বান জানিয়ে তার বক্তব্য শেষ করেন। পরে কৃষকদের মাঝে প্রধান অতিথি কিছু বৃক্ষ চারা বিতরণ করেন।
এই যে সকল লোক ভালোবেসে এসছে, প্রশাসন সম্পূর্ণ তার সাথে আছে, সুতরাং তার দায়িত্ব তো অনেক বেড়ে গেল। সে ইচ্ছে করলেই খারাপ কাজ করতে পারবে না সে। সুতরাং স্যার বারবার আসে, আপনারা দেখবেন ডিসি যখন কারো কাছে বারবার যায়, আপনাকে বুঝতে হবে মাস্ট সে ভালো লোক, তাকে অনেকভাবে যাচাই করে সে গিয়েছে। ডিসির কাছে যদি কেউ অ্যাক্সেস পায়, মানে একটা লোকের ক্ষেত্রে শুধু ডিসি স্যারের অফিসে গিয়ে বসে থাকে, বাংলাতেও স্যার অ্যাক্সেস দেয়, বুঝতে হবে যে সে নিশ্চিতভাবে যে ভালো লোক, স্যারের কোনো চেক করে তাকে দেখা, অনেকভাবে দেখা। আক্কাস খানকে আমি দায়িত্বটার কথা এই কথা বলি, এই কারণে বললাম যে সামনের দিনগুলোতে পা বাড়ানোর সময় সাবধান। প্রতিটি যেমন we make mistakes একটা কথা আছে, ইংরেজিতে কে কত কথা বলতে পারে, বাচ্চা বিভিন্ন শ্রেণী, এটা ছেড়ে দিয়েছি। এটা আগামী পরশু সাংবাদিকদের ভাইদের উদ্দেশ্যে বলি যে আগামী পরশু আট তারিখে, সরি আগামী আজকে পাঁচ তারিখ, আট তারিখে এটি এটি প্রোগ্রাম হবে আমাদের আসাদুজ্জামান মিলনায়তনে। আমরা তিরিশ জনকে পুরস্কৃত করব, একদম আমার ব্যক্তিগত ব্যক্তিগতভাবে, এবং আমার এই সব কিছু ব্যক্তিগতভাবে তিরিশ জনকে পুরস্কৃত, কিন্তু আবার তিরিশ জনের মধ্যে তিনজনকে আমি আমরা ল্যাপটপ দিব, একজনকে ফার্স্ট হবে ল্যাপটপ দিব, তারপরে ইবুক রিডার দিব, ওই যে ইয়ে পামটপের মতো, আরেকটা দিব আমরা স্মার্টফোন দেবো ফার্স্ট সেকেন্ড, আর বাকি সাতাশ জনকে গিফট দেবো। কত বড় পুরস্কার! এবং এটা ভবিষ্যতে আরো বিশাল আকারে হবে। আমরা ষোলোশোর মতো আবেদন করেছি, সেগুলো যাচাই করে তিরিশ জনকে বাছাই করা হয়েছে। এখন এই তিরিশ জন থেকে তিনজনকে বাছাই করবে, এটা আমি দায়িত্ব নিয়েছি, আমি প্রশাসনের টাইম পাচ্ছি না, যে তিনজন ভালো করেছে এই তিরিশ জনের মধ্যে। তো কত বিরাট একটা কম্পিটিশন। উনি বলেছেন।
এই তুলনায় ছোট, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি, যার কারণে জেলা প্রশাসক মহোদয়ের মতো মানুষ আজকে এই প্রোগ্রামে এখানে এসেছেন।
আয়তনে ছোট, কয়জন লোক এখানে নাই, পঞ্চাশ ষাট জন একশো জন লোক আছে, এর বেশি তো নাই, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি। কি আক্কাস যে মেসেজটা দিয়েছে, মেসেজ এক যে আমি জাতীয় ছাউনি স্থাপন করেছি, এখানে যদি কোনো কৃষক আসে সে বিশ্রাম নেবে। আপনারা যারা এখানে উদ্যোক্তা আছেন, এখানে লেডি যারা আছেন, এরা আমি এরা সফল, আমি চিনিয়ে নিতে মোহাম্মদ আবু নাসের বেগ স্যারের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি যে উনি কৃষির প্রতি যে উনি ভালোবাসা দরদ, উনি বলেছেন যে একজন কি আক্কাস আলী খান বলেছেন যে উনি যদি কোনো পেশাকে বেছে নিতেন সেটা হতো কৃষি পেশা। তার মানে এটা বিশাল বিশাল মনের বাসনা, বিশাল চাওয়া, এত এত পেশা থাকতে কৃষি পেশা বেছে নেওয়ার মনের যে চাহিদা, এটা যার মন অন্তরাত্মা পরিষ্কার, যার ইহকাল এবং পরকালের চিন্তা আছে, সে এইরকম পেশা বেছে নিতে কথা চিন্তা করতে পারে। আমি আমরা স্যারের উত্তরোত্তর সফলতা কামনা করে।
যে স্যার যদি কৃষিতে একটা জাতীয় পুরস্কার পেত সেটা হতো আমার জন্য একটা বড় সফলতা। তো তেমনিভাবে আমি সেই উদ্দেশ্য নিয়ে বাস্তবায়ন আজকে আমার এই কৃষক ছাউনির মাধ্যমে, যে এই কৃষক ছাউনি এখানে সময় বড় বড় দেশও কিন্তু হিমশিম খেয়ে গেছিল, কিন্তু বাংলাদেশের কৃষকরা মাঠে থেকে কাজ করে ফসল উৎপাদন করে সেই করোনার প্রভাব কিন্তু।
কৃষকদের সে সহায়তা করে স্যার। তো আসলে আকাশ কিন্তু প্রতিবন্ধী হলে অনেক প্রতিবন্ধী পথে কিন্তু ভিক্ষা করে, কিন্তু
ভাই অনেক একটা ভালো কাজ করছে। আপনারা সবাই ভাইয়ের কাছে আসবেন, ভাইয়ের পরামর্শ নেবেন এবং ভাইয়ের মতো আক্কাস খান যেন আমাদের বিভিন্ন জেলায় তৈরি হয়, আপনারা সেই দোয়া করবেন।
মহোদয়, উপস্থিত অত্র এলাকার সম্মানিত কৃষক বন্ধু সহ যারা উপস্থিত হয়েছেন সকলকেই আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
একটু আমাদের দিক তাকায়। ঠিক আছে।
অভাব অনটন সে আসলে দেখে। তো এই জন্য।
এদিকে তাকায়।
ঠিক আছে।